মোহর, তুমি এখানে কোথায় এসছো?
আম মানে আমটা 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 আমি পাবো।
আম বাগানে। তাই তো, কি করবে আম বাগানে এসে? কি করবে? আমটা পাবে? ও মা, তাই তো, আম লোকে বকবে, ছিল না ছিল না, লোকের বাগান, লোকে বকবে, ছিল না ছিল না, পালাও পালাও পালাও, চলো চলো চলো, যার আম বাগান সে আসছে, ভাগো ভাগো, পালাও পালাও পালাও।
না না না।
মোহর এখানে কোথায় ঘুরে বেড়াচ্ছ? আম, দেখো কি সুন্দর বাগান। মোহর আম পড়েছে, আম পড়েছে, শিগগিরই আম কুড়া, পাকা আম, চল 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 চল। এই যে কি সুন্দর আম, আম দেখে ভয় পালালো মোহর। তুমি কি করছো? এটা কি করছো? হ্যাঁ, তোমার এত আনন্দ কেন হচ্ছে? কি জন্য এত আনন্দ হচ্ছে? ও, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছো। এখন একটু বৃষ্টি হচ্ছে, মোহর সেই আনন্দে কি করবে খুঁজে পাচ্ছে না। বাপ রে বাপ, বৃষ্টিতে হাত দেবে না কিন্তু, তাহলে ঠান্ডা লেগে যাবে। হুম, হাত দিতে হবে না, না হাত দিও না, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। সোনাটা দুষ্টুটা, দুষ্ট।